মানে আমি নাটক দেখতে দেখতে কি বলবো, আমি না এত আবেগ। আর আরেকটি বলে রাখি, আমি সঙ্গীতের মানুষ, রবীন্দ্রসঙ্গীতের এত সুন্দর প্রয়োগ, বিশেষ করে যেটা বলছিলাম ওই যেতে যেতে একলা পথে নিভেছে মোর বাতি, প্রত্যেকটা শব্দ মানে ওই প্রস্থান করছেন। মানে আমি এরকম এই গানটা করতে করতে এখন মনে হয় এরকম ভাবে ভাবতে হবে গানটাকে, গানটাকে এইভাবে ভাবতে হবে।
অনেকগুলো আছে। আমি বলছি
আর আমি প্র্যাকটিক্যাল আমার মানে কিছু বলার ভাষা নেই। এ পর্যন্ত যত রাজনৈতিক নাটক দেখেছি, অন্যতম শ্রেষ্ঠ রাজনৈতিক নাটক, এটাই বলা।
আন্দোলনের শহীদদের জানাই লালে লাল লাল সালাম। তরুণ কৃষক নেতা কমরেড চারু মজুমদার লাল সালাম।
Thank you ভাই। এরকম একটা প্রযোজনা এই সময় ভীষণ প্রাসঙ্গিক প্রযোজনা, ভীষণ দরকার। আমি মধ্যমগ্রামে আমাদের গঙ্গা যমুনা নাট্যোৎসবে বলবো নিয়ে যাওয়ার কথা। আর আমি চাইছিলাম একটু ভেতরে গিয়ে কথা বলার। চন্দন সেনের সাথে আমার দেখা হবে, বলবো যাবে।
ব্যাপারটা হচ্ছে যে আমি যখন নাটকটা দেখতে আসার আগে অনেক কিছু ভেবেছিলাম যে বসন্তের বজ্রনির্ঘোষ, চারু মজুমদার, অনেক কিছু হয়তো হবে, বা রাজনৈতিকভাবে চারু মজুমদারের বক্তব্য, রাজু মজুমদার, কিন্তু এখানে চারু মজুমদারের প্রেম, চারু মজুমদারের তার সংসার, সমস্ত ব্যাপারটাকেই ধরা হয়েছে,
592 পৃষ্ঠা। আপনি কি বরিশালের যোগেন মন্ডল লিখছে? কত? 1059 পৃষ্ঠা। আপনি কি লিখছেন? আপনার লেখার কত?
চারুবাবুর ছেলের একটা ইন্টারভিউ নিলাম, দেখতে চাইছি এই সময় দাঁড়িয়ে কি ভাবছেন, কিভাবে দেখছেন সবটা।
ও, ইন্টারভিউ দিলে বাহ, খুব ভালো। তাহলে ইন্টারভিউটা আপনার লেখায় কাজে লেগে যাবে। কি ইন্টারভিউ? কি আপনি যে বললেন কি মৃতের সহিত কথোপকথন, কি স্বপ্নে চারুবাবু আপনার আসছে, এই ইন্টারভিউ নিলে জ্যান্ত লোকে। আরে তাহলে আপনি গুড় মেশাবেন কি করে? আরে জল মেশাবেন কি করে? জল দিয়ে না বাড়ালে পাবলিক আপনার বই পড়বে কেন?
আসলে আলোচনা সমালোচনার মধ্য দিয়ে একটা ডিসকোর্স তৈরি করতে চাইছিলাম।
আরে আবার একটা কঠিন ইংরেজি ডিসকোর্স, ডিসকোর্স।
হ্যাঁ, সবসময়।
সঙ্গে গানের প্রয়োগ, সমস্ত কিছু মিলেমিশে একটা রাজনৈতিক প্রেক্ষাপট দিয়ে পুরো নাটকটাকে করা হয়েছে। তাই বলছি যে ভালো লেগেছে, গানের প্রয়োগ তো খুবই ভালো হয়েছে। রাজনৈতিক বক্তব্যের দিক দিয়ে হয়তো আমার আরো চাহিদা আরো অন্য কিছু ছিল, আরেকটু বেশি ছিল, এইটুকুই। আমার নাম অশোক বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে, আমি একজন নাট্যকর্মী।